আমারও যদি আরো ৫ কোটি টাকা দেয় যে তুমি লিবিয়া দেয়া মানে আবার যাও, ইটালি তো না আবার যাও, লিবিয়া যাও, ৫ কোটি টাকা দেয় তারপর আমি যাব না। পুলিশে রেড দিছে, তারপরে দেওয়ার পর আমরা ২৫০ লোক ছিলাম, আমরা সবাই আমাদের জেলখানায় লয়ে গেছে, আমাদের সবাই ধরে জেলখানায় নিয়ে গেছে।
হুম। সবাইকে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে ভিডিও নিয়ে হাজির হলাম মোহাম্মদ মিরাজ ব্লগ ইতালি। আজকে যে বিষয় নিয়ে ভিডিও করবো সেটা তো বুঝতেই পারছেন, আমার সাথে উপস্থিত আছে বাংলাদেশি একটা ভাই। আসলে সে কি কি মাধ্যম অবলম্বন করে আজ ইতালি আসলো, সে কত সালে ইতালিতে আসছে এবং সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। কত টাকা লাগে, কত সময় সে লিবিয়াতে ছিল, সাগরের মধ্যে কত সময় ছিল, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। এবং যারা আসতে ইতালিতে আসতে ইচ্ছুক বা লিবিয়াতে আছেন, কি সমস্যার সম্মুখীন হতে পারেন এই ভিডিওর মধ্যে সব জানতে পারবেন। বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি,
আপনার পরিবারের সবাই কেমন আছে?
সবাই ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ। তো প্রথমত আপনি একটু পরিচয় দিবেন, আপনার দেশের বাড়ি কোথায় আর হচ্ছে আপনার নাম কি?
আমার দেশের বাড়ি মাদারীপুর, আমার নাম হয়েছে রবিউল শিকদার।
তো আপনি হচ্ছে তো বর্তমানে অবস্থান করছেন ইতালিতে।
হ্যাঁ, বর্তমান ইটালি আছি।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনি আমাদের তো এশিয়া কান্ট্রির মধ্যে অনেকগুলো রাষ্ট্র আছে, তারপরে হচ্ছে আপনি এগুলা রাষ্ট্র থুয়ে আপনি ইউরোপে আসার প্রথমত ইচ্ছা কেমনে জাগলো যে আমি ইউরোপে যাবো, এত জীবন মরণের রিস্ক নিয়ে এই সাগর পথে?
ইউরোপে একটা শান্তি আছে, সবাই ভাই ব্রাদার ইউরোপে আসে, কাগজ হয়ে যায় তাড়াতাড়ি, কাজকর্ম করা যায়, তার জন্য ইউরোপে আসছি, ইউরোপে আসার নিয়ে ছিল।
তো আপনি তো জানতেন এই পথ বিপজ্জনক, এই পথে কোনো জীবনের কোনো নিরাপত্তা নেই, তারপরেও এত রিস্ক,
তারপর ওই জিনিসটা আমি বাইছে নিছি, কারণ মৃত্যু যখন একদিন হইব তার লিগে এই জিনিসটা আমি বাইছে নিছি।
মানে জীবন একটা নিজের কেরিয়ারটা গড়ার জন্য জীবন মরণের রিস্ক।
হ্যাঁ, জীবন মরণের রিস্ক নিছি। হয় আমি ইটালি যাইতে পারলে আমার মানে জীবনটা মানে সাকসেস হয়ে যাবে। এই
যাক বুঝতে পারলেন, তার মানে মেন কথা যে তার কেরিয়ার গড়ার জন্য সে ইতালিতে আসছে জীবন মরণের রিস্ক নিয়ে। <clears throat> আচ্ছা যাই হোক, তো আপনি হচ্ছে আপনার গল্পটা হচ্ছে যেভাবে আপনি আসলেন, আপনি যে যে সমস্যার সম্মুখীন হয়েছেন পুরো বিস্তারিত বলবেন যে আপনি বাংলাদেশ থেকে লিবিয়া আসলেন, লিবিয়া আসার পরে আপনার সঙ্গে কি ঘটলো, আপনি গেম ঘরে কতদিন ছিলেন, এরকম পুরো বিস্তারিত বলবেন আপনি।
আমি 2024 সালে আগস্ট মাসে আমার ফ্লাইট হয় লিবিয়া উদ্দেশ্যে। প্রথম আমার শ্রীলঙ্কা আনে, শ্রীলঙ্কা আনার পরে তারপর দুবাই নেয়, দুবাইয়ের তো নেওয়ার পরে তারপর মিশর নেয়, মিশর তারপর লিবিয়া। লিবিয়া আনার পরে আমার থেকে টাকা নিছে, 15 লাখ টাকা নিছে। তারপর আমার এই মনে করেন গেমের উদ্দেশ্য নেয় সাগর পারে না।
তো গেমের উদ্দেশ্যে আপনাকে সাগর পাড়ে নিল, আপনি গেম করে কয়দিন ছিলেন?
আমি গেম ঘরে ছিলাম এক মাস, এক মাস ছিলাম। আমরা 250 লোক ছিলাম, 250 লোক ছিলাম। তারপরে মানে 400 লোকের আয়োজন করছে, বড় একটা ভোট দিবে, 400 লোকের আয়োজন করছে, 250 লোক ছিলাম। এর ভিতরেই আমাদের মানে পুলিশে মানে আটকে ফেলাইছে, রেড দিছে ক্যাম্প।
তার মানে আপনি 15 লাখ টাকা চুক্তিতে মিটে আসলেন। আপনি কয়দিন ছিলেন গেম করে বললেন?
হ্যাঁ, গেম ঘরে ছিলাম এক মাস।
এক মাস।
এক মাস খাবার দিত, সারাদিনে একবেলা খাবার দিত, খিচুড়ি দিত।
খিচুড়ি দিত আপনাকে, মানে খাওয়ার কন্ডিশন খুব খারাপ,
হ্যাঁ, অনেক কষ্টে ছিলাম এক মাস, একবেলা খিচুড়ি দিত সারাদিনে।
এরকমই খাবার ছিল। পরিবারের সাথে কথা বলতে পারতেন?
হ্যাঁ, এরকম। না, পরিবারের সাথে ফোন নিয়ে গেছে, গেম ঘরে আসার সময় ফোন নিয়ে গেছে।
বুঝতে পেরেছি। তো আপনার হচ্ছে যে আপনি যে বললেন যে যখন গেম দেওয়ার উদ্দেশ্যে আপনাদের বের করেছে, পুলিশ ধরলো, তারপরে কি হলো?
পুলিশে রেড দিছে। তারপরে দেওয়ার পর আমরা 250 লোক ছিলাম, আমরা সবাই আমাদের ইয়ে জেলখানায় লয়ে গেছে, আমাদের সবাই ধরে জেলখানায় নিয়ে গেছে। পরে ইয়ে জেলখানায় ছিলাম আমরা 2 দিন, ইয়ে ছিলাম আমরা 2 দিন ছিলাম জেলখানায়। 2 দিন থাকার পর আমাদের চালান করিয়া দিছে, মেন শহরে ত্রিপুলি চালান করিয়া দিছে সবাই। চালান করিয়া দেওয়ার পরে সেইখানে আসিলাম আমরা এক মাস জেলখানায়, এক মাস ছিলাম। এম্বাসি আইছিল, বাংলাদেশের এম্বাসি, সে আই আমাদের মনে করেন ডিটেলস মানে নাম ঠিকানা সবকিছু নিছে। নেওয়ার পরে আমাদের ওইখান থেকে বাংলাদেশে পাঠাই দিছে।
জেলের মধ্যে খাবার কন্ডিশনটা কেমন ছিল?
জেলের ভিতরে এক মাস ছিলাম, একটা খবজা দিত সারাদিনে।
তার মানে আপনার গেম করার সাথে জেলের অবস্থা আরো খারাপ।
হ্যাঁ, সারাদিন একটা রুটি দিত। এই একটা মাস মানে প্রত্যেকদিন একটা করে রুটি দিত। পানির অবস্থা ভালো ছিল না, মানে পানি এমন একটা খারাপ জিনিস ছিল, মানে খাইলে শরীরে গোড়া উঠে যেত, চুলকানি উঠে যেত।
এটা আসলে লিবিয়ার পানি খুব বাজে পানি যেগুলো খাওয়ায়।
তা
আপনি এক মাস পরে আপনাকে বাসায় পাঠান।
এক মাস পরে, হ্যাঁ এক মাস পরে জেল খাটছি, তারপর বাংলাদেশে পাঠাই দিছে।
আচ্ছা, বাংলাদেশে পাঠাতে হলে আপনি যে দালাল 15 লাখ টাকা নিল, সে ছাড়ানোর চেষ্টা করেনি?
সে চেষ্টা করেছিল, কিন্তু আমরা এমন এমন এক জায়গায় পড়ছি কোনো সিস্টেম ছিল না, কোনো সিস্টেম ছিল না।
ছাড়ানোর মতো কোনো চেষ্টা করেনি? বুঝতে পেরেছি। তো পরবর্তী আপনি ইটালি কেমন আসলেন? যেহেতু আপনি এক মাস গেম করে থাকলেন, থাকার পরে তারপরে আপনাকে পুলিশ রেড দিয়ে নিয়ে গেছে, নেওয়ার পরে আপনি হচ্ছে এক মাস জেলখানায় থাকলেন, তারপরে বাংলাদেশে পাঠাইলো, পরবর্তী আবার ইটালি কিভাবে সম্ভব?
তারপরে বাংলাদেশে গেছি, যাওয়ার পরে দালালের সাথে কথা বলছি যে আমি তো আর মানে লিবিয়া হইয়া ইটালি যাইতে চাই না, আমার যে মানে যে টাকা লিবিয়া খরচ গেছে ওই টাকাটা আমার দিয়ে দেন, ওই কটা যে ওই কটা রাইখা বাদ বাকি টাকাটা আমার দিয়ে দেন। পরে অনেক চেষ্টা করছি, দালাল তো না টাকা উড়াইতে পারি না। পরে দালালে বললো কি তুমি তুমি আরেকটা চান্স লও, দেখো তুমি প্রায় 4-5 লাখ টাকা তোমার মানে মাইনাস যাইবে, 15 লাখ থেকে 4-5 লাখ টাকা মানে দালালে দিবে না, রাইখা দিবে। এই 4-5 লাখ টাকা আমি দেশে বইয়া 4-5 বছর আমি এই 4-5
ইনকাম করা সম্ভব।
ইনকাম করা সম্ভব না। পরে ছিলাম 5-6 মাস দেশে ছিলাম, শরীর ঠিক করছি, মানে উকুনে কামড়াইয়া শরীর ডাইরেক্ট নষ্ট করে গেলাইছে, এত মানে শরীরের কন্ডিশন খারাপ ছিল।
নষ্ট পচা লেগে যায়।
পরে 4-5 মাস ছিলাম দেশে। দেশে থাকার পরে দালালে বলছে যে আমার যে সময় সুযোগ হয় ওই সময় আমি তোমার আবার নিব, তুমি আরেকটা চান্স নাও। পরে 5-6 মাস ছিলাম দেশে। দেশে থাকার পরে এই দালালে এই আবার মানে পাসপোর্ট করতে বলছে, পরে পাসপোর্ট করে পরে দালালের দ্বারা দিছি, পাসপোর্ট দিছি, পরে আর সুযোগ বুঝি আমার আবার লিবিয়া আনছে।
তো লিবিয়া পরবর্তী তো টাকা নেয় নিচে,
না, 15 লাখ নিছে না, পরে লিবিয়া আনছে, পরে আরো 5 লাখ, 20 লাখ, আরো 5 লাখ দেওয়া লাগছে না, গেম দিবেন আমারে।
মানে 20 লাখ, মানে টোটাল 20 লাখ।
হ্যাঁ, 20 লাখ।
আচ্ছা, 20 লাখ টাকা নিল, তারপরে আপনি দালাল নিয়ে আসার পর আবার কি গেম করে দিল?
আবার ছিলাম প্রায় 1 মাসের বেশি ছিলাম লিবিয়া আমারে দালালের কাছে, মানে টাকা দিতে, টাকা চাই, টাকা দিতে পারছো না, পরে 5 লাখ টাকা দেওয়া লাগছে।
গেম করে নাকি ওই দালালের কাছে? তারপরে
কইছে যে 5 লাখ টাকা তুমি যদি না দাও তোমার গেম দিম না। পরে আমার যেই হোক মানে 5 লাখ টাকা দেওয়া লাগবে।
দেওয়ার পরে
দেওয়ার পরে তারপরও গেম দেয় না, গেম দেয় না। তারপরে 5 লাখ টাকা দেওয়ার পরে অনেকদিন পর আবার গেমে দিছে।
গেম করে কতদিন ছিলেন আপনি পরবর্তী?
এইবার এই পরবর্তীতে গেম করে 1 সপ্তাহ ছিলাম, 7 দিন।
আপনার যে কদিন ছিলেন দালালের বাসায়, পরবর্তী অল্প কিছুদিন 7 দিনের মতো গেম করেছিলেন।
হ্যাঁ, 7 দিন ছিলাম। পরে আমার গেমে দেয়, গেম করে 7 দিন ছিলাম। পরে আমার গেম দেয়, পরে মনে করেন প্রায় 8 ঘন্টা লাগছে আইতে।
তারপরে 8 ঘন্টা পরে আপনাকে
হ্যাঁ, তারপর আর 8 ঘন্টা পর আমার রিসিভ করে।
এর মাঝে আমি একটা কথা বলি, আপনি একদম কি সাগরের পাড়ে নিয়ে গিয়ে আপনাদের রাখছে, নাকি আপনাদের দৌড়ায় যাইতে হয়েছে বা গাড়ির মাধ্যমে যাইতে হয়েছে সাগর পাড়ে?
না, সাগর পরে আপনি বোর্ডে ভিজগা ওঠা লাগবে, এক বুক পানিতে ভিজগা ওঠা লাগবে।
মানে আপনি সাগরের পাড় বুঝলাম তো, পানির মধ্যে যায় সাগরে উঠছেন, বোটে উঠছেন, কিন্তু আপনি যখন গেম ঘরে ছিলেন, গেম ঘরে আপনি গাড়ির মাধ্যমে সাগর পাড়ে নিছে নাকি আপনাকে দৌড়ায় যাইতে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, গাড়ির মাধ্যমে নিছে।
কত সময় লাগছে?
গাড়ির ভিতরে মনে করেন যেভাবে মানে মানুষ উড়াইছে, মনে করেন কোনো অক্সিজেন পাওয়া যায় না, কিচ্ছু পাওয়া যায় না, ডাইরেক্ট মনে করেন নিঃশ্বাস যায় আসে। মনে করেন আধা ঘন্টা লাগছে সাগর পাড়ে যাইতে, কোনো অক্সিজেন পাওয়া যায় না গাড়ির ভিতরে, গাদাই গাদাই পড়ছে মনে করেন। তারপর সাগর পাড়ে নিছে, সাগর পাড়ে নিয়ে তারপর বোটে ভিজে ভিজাই উড়াইছে।
তো অনেক কষ্ট হয় গাড়ির মধ্যে যখন অত মানুষ উঠায় এক সাইডে পিছনে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট।
তো আপনার হচ্ছে সাগরে তো উঠাইলো বুঝলাম, হ্যাঁ, আপনার বোটে কতজন লোক ছিল আপনাদের?
আমাদের বোটে ছিলাম আমরা 83 জন লোক ছিলাম।
83 জন। ছোট বোট, বেশি বড়?
হ্যাঁ, ছোট বোট, মানে এমন ভাবে সিস্টেম করে ওরা উড়াইছে লোক, কোনো লড়ার করার কোনো সিস্টেম ছিল না। 8টা ঘন্টা বোর্ডের ভিতরে বইয়া ছিলাম, কোনো লড়ার করার কোনো সিস্টেম ছিল না।
অনেক কষ্ট।
অনেক কষ্ট, এত গাদাই গাদাই উড়াইছে।
আপনাদের বোটে কারো কি সমস্যা হয়েছিল?
হ্যাঁ, হয়েছে। আমার মনে করেন পায়ে ব্যথা পাইছি, পায়ে ব্যথা পাইছি, আরেকজনের মনে করেন হাতে ব্যথা পাইছে, লড়তে সরতে।
এগুলা ব্যথা, তাহলে অন্য কোনো তার মানে বুঝতে পারছেন যে জীবন নাশক এরকম কোনো ঘটনা
হ্যাঁ, আর অনেক অনেক মানুষের এই যে বুকে ব্যথা পাইছে, মনে করেন।
মানে এরকম ব্যথা, কারণ নড়াচড়ার অভাবে এগুলো সমস্যা হচ্ছে, মানে এমনি কোনো বড় কোনো দুর্ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, লড়াচড়া কোনো, না না, বড় কোনো দুর্ঘটনা ঘটে না।
বর্তমানে আপনার টোটাল 20 লাখ টাকা লাগছে।
হ্যাঁ, 20 লাখ টাকা টোটাল লাগবে।
তো আপনার সবচেয়ে কষ্ট কোন জিনিসটা আপনাকে মাঝে মাঝে হিট দেয় যে এই আমি ইটালিতে আসতে এই জায়গায় আমার সবচেয়ে বেশি কষ্ট অনুভব হচ্ছে, তখন আমার ইটালি আসার ইচ্ছা বা আকাঙ্ক্ষা কোনোটাই ছিল না, যার ইটালিতে যাবো না, ওই অনুভবটা আপনি বলেন কোন জায়গায়?
কোন জায়গায় লিবিয়া কষ্টে যেগুলা মানে দেখছি লিবিয়া, মানে মনে করে না যে লিবিয়া সাগর পাড়ি দিয়ে ইটালি যায়, এত কষ্ট। ডাইরেক্ট লিবিয়া পাড়া দাও মানে মৃত্যু টাইন গা, মৃত্যু টাইন গা না, এক যদি উপরে আল্লাহ যদি রহমত না করে।
অনিবার্য, অনেক কষ্ট আসলে লিবিয়ার ভাষায় কষ্ট, খাওয়া দাওয়া কষ্ট।
অনেক কষ্ট, মানে যা, হ্যাঁ, যারা লিবিয়াতে ইটালি আইছে একমাত্র এই কষ্টগুলা অনুভব করছে, আর যারা না আইতে পারছে তারা জীবন ওইগুলা অনুভব করতে পারবে না এই কষ্ট কি জিনিস।
কখনো কি খাবারের জন্য এমন হয়েছে যে খাবার আপনার অনেক ভীষণ খিদা পাইছে, আপনি খাবারের জন্য আপনি অনেক আগ্রহী কিন্তু আপনি খাবার চাচ্ছেন তবুও দিচ্ছে না, এরকম কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
ওই গেম ঘরে এক সপ্তাহ ছিলাম, এক সপ্তাহ ভাত কি জিনিস তো হয়ে দেই নাই, সোজা দরবার খালি একটা রুটি দিত।
অনেক পেটে খিদা ছিল।
হ্যাঁ, এক সপ্তাহ ভাত কি জিনিস সহি দেয় না, খালি একটা রুটি দিত।
যাক আলহামদুলিল্লাহ, তবুও তো মহান আল্লাহ তাআলা ইটালিতে আনছে, লাখ লাখ শুকরিয়া মহান আল্লাহ তাআলার কাছে, সুস্থ শরীরে আনছে।
হ্যাঁ,
সুস্থ বলতে হালকা আর কি, যাক এখন মোটামুটি সুস্থ আছে। যেহেতু কয় মাস হচ্ছে আপনি ক্যাম্পে আছেন?
এই ক্যাম্পে এক মাস হয়েছে।
1 মাস।
হুম।
বুঝতে পারছেন সে 1 মাস ক্যাম্পে আছে, নতুন নিয়মে পড়েছে। তো আপনি যদি এখন বলি আমি যে আপনি পরে আবার যদি আপনাকে বলা হয় যে লিবিয়া থেকে আপনি গেম দেন এটার উদ্দেশ্যে, তো আপনার ক্ষেত্রে কি দিবেন?
আমার যদি আরো 5 কোটি টাকা দেয় যে তুমি লিবিয়া দেয়া মানে আবার যাও, এই ইটালি তো না, আবার যাও লিবিয়া যাও, 5 কোটি টাকা দেয় তারপর আমি যাব না।
সম্ভব না। আর দ্বিতীয়ত হচ্ছে অনেকে বলতে পারে যে ভাই এক মাস গেম করেছিল, তারপরে বাংলাদেশে গিয়েছে, তারপরে আবার আসে 7 দিন পরে আবার গেম দিয়েছে অল্প সময়ের মধ্যে, এটা কি কষ্ট? অনেকে বলতে পারে ভাই এই অল্প সময়ের মধ্যে দুই মাসের মধ্যে যে কষ্ট, আপনি মনে করেন লাইফে এত কষ্ট হবে না, এত কষ্ট হয়। যে যখন কষ্টের সম্মুখীন হয় সেই বোঝে আসলে কষ্টের জিনিসটা কি।
কি জিনিস। হ্যাঁ, যদি
বাপ মা ভাই বোন কেউ থাকে না,
যদি কোনো ভাই ব্রাদার যদি লিবিয়া দিয়ে আইতে মনে চায়, ডাইরেক্ট মৃত্যু স্বীকার করে আসবা, আর বাড়িতে 30 লাখ টাকা ক্যাশ করে থুয়ে তারপর আসবা।
এটা বাস্তব। কারণ আপনি যদি ভাবেন যে 15 লাখ টাকা মিটাইলাম বা 20 লাখ টাকা মিটাইলাম, এই টাকা দিয়ে আমি ইটালি পার হয়ে যাবো, যদি ধরা পড়েন কিন্তু ছাড়ার কোনো বিকল্প উপায় নেই, টাকা দিতে হবে ভাই।
হুম।
এই জায়গা মনে করেন বাপ ভাই কেউ ধরতো না, কারণ টাকা ছাড়া বাপ ভাই এটাও চেনে না, এরা মনে করেন মাফিয়া। তো যাই হোক, যারা এক বাপের এক সন্তান ভেবে চিন্তে আসবেন, ভাই একটা কথা বললে আমি তো মনে করি 30 লাখ না, মিনিমাম 50-60 লাখ টাকা লাগা রাখবে, এটা কম হয়ে যায়।
হ্যাঁ,
যেমন ভাই আছে ভাই বাড়ি বিক্রি করে দিয়েছে, 60 লাখ টাকা লাগছে, কি অবস্থা।
হ্যাঁ, বিটা 60 লাখ 70 লাখ 80 লাখ গেছে গা।
এই জন্য বলি যে আপনারা যারা আসবেন অনেক টাকা রাখবেন, যদি ধরা পড়েন তাহলে তো দিতে হবে, আর যদি ধরা না পড়েন আলহামদুলিল্লাহ। আর এই পথে আমি আমার জ্ঞানে না আসাই ভালো। তো আপনি দর্শককে কি বলেন, এই পথে আসা ভালো কিনা আপনার জ্ঞানে?
আমার মতে এই যে 20-30 লাখ টাকা দিয়ে আমার মতে এত নিয়ে জীবন মরণ মৃত্যুর মানে রিস্ক নিয়ে আমার মতে না আসাটাই ভালো। 10-15 লাখ টাকা দেশে ব্যবসা বাণিজ্য করলে আমার মতে অনেক ভালো হয়। বাপ মা মানে ফ্যামিলির মুখ দেখে, এই পথে আমার দ্বারা না হাঁটাই বেটার মনে করি।
সে ভালো। তো এই জন্য আমিও বলি ভাই, এ পথ বিপজ্জনক, এ পথে জীবনের কোনো গ্যারান্টি নাই, এ পথে কার কি হবে কেউ বলতে পারে না। এমনও মানুষ আছে সাগরের মধ্যে ডুবে গেছে বা তার খোঁজ খবর নাই, পিতামাতা জানতে পারছে না তার ছেলে মারা গেছে, এরকম অনেক আছে।
হুম।
আমরা 750 জন আমাদের বোর্ডে ছিল, পরের বোর্ডে 750 লোক ছিল, মারা গিয়েছে, একজন মানুষও বাঁচে, শুধু 45 জনের লাশ উদ্ধার করেছিল, বাদ বাকিগুলো নিখোঁজ। এগুলা কি আমরা 2023 সালে কিন্তু আসছিলাম ইটালিতে। হ্যাঁ, এটা বাস্তব ঘটনা। এগুলো মনে করেন যে বাপ মা অনেক মানুষের জানে না তার ছেলে কোথায় আছে, এরকম আর কি। তো আমি বলবো আমার নিজের জ্ঞানে এ পথে না আসাই ভালো। আর যারা আসবেন অবশ্যই ভেবে চিন্তে আসবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে ইটালিতে অবশ্যই বলবেন ইটালি উপলক্ষে। আর সবাই সুস্বাস্থ্য কামনা করছি। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে শর্ট সাইজের ভিডিও বানাইলাম, আর কষ্ট যতটা তুলে ধরতে পারে নাই, লাইফে যা ঘটছে সামান্য বা সংক্ষিপ্তভাবে কিছু বলছে আর কি। তো এতে আপনারা বুঝে নেবেন এ পথ কতটা বিপজ্জনক। ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।